এই প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। আমরা এই প্রথম এই n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। আমরা স্বাভাবিক সংখ্যা জানি এই 1 2 3 4 5 এভাবে। তাহলে এই প্রথম n সংখ্যক এখানে কয়েক হাজার হতে পারে, কয়েক লাখ হতে পারে, কয়েকশো হতে পারে বা 100, 250 যে কোনো সংখ্যা হতে পারে। তাহলে এই প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করা। আমরা ধরি মনে করি এই n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এস এন দ্বারা সূচিত করি। যদি এরকম যদি মনে করি এই প্রথম বা এই n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এই n ছোট হাতের n সংখ্যক সমষ্টি যদি আমরা লিখি সমষ্টি এই এস এন দ্বারা সূচিত করি এই এস এন, তাহলে অর্থাৎ আমরা এই এস এন ইকুয়ালস টু লিখতে পারি এরকম, এই এস এন ইকুয়ালস টু হবে এই 1 প্লাস আমরা যদি লিখি এই 1 প্লাস 2 স্বাভাবিক সংখ্যা লিখতেছি, এই প্রত্যেক সবগুলি যোগ হবে 2 প্লাস 3 প্লাস এভাবে আমরা এই এন সংখ্যক আমরা যদি এন লিখে ফেলি আগে, এখানে যদি এন লিখে ফেলি তাহলে এর আগের সংখ্যাটা হবে এন এর, তাহলে এই এন সংখ্যক পদের আগের এই এন নাম্বার পদের আগের পদটা হবে এই এন মাইনাস 1। আমরা এটা এর আগের পদটা যদি লিখি এন মাইনাস 1, এর আগের পদ হবে এই এটা থেকে আবার মাইনাস 1 করলে আসে মাইনাস 2, কেন এই এন থেকে আমরা মাইনাস 1 করলে এই এর আগের পদ হবে পূর্ববর্তী পদ হবে এই এন মাইনাস 2। আমরা এটা যদি লিখি এটা, তাহলে এটাও একটি কি সমান্তর ধারা, প্রত্যেকটা পদে পার্থক্য হচ্ছে কি পরপর দুটি পদে পার্থক্য হচ্ছে 1, এবং আমরা প্রথম পদ জানি, তাহলে এটাও একটি কি সমান্তর ধারা। এই স্বাভাবিক সংখ্যার সেট বা স্বাভাবিক সংখ্যাগুলো একটি কি সমান্তর ধারা। আবার আমরা এই এস এন ইকুয়াল টু আমরা বিপরীত ক্রমে লিখি এই এন থেকে প্রথম পদ পর্যন্ত এই 1 পর্যন্ত লিখি, তাহলে এখানে যদি আমরা লিখি এই এস এন ইকুয়াল টু লিখতে পারি আমরা এই এন প্লাস দ্বিতীয় পদ হবে এখানে এই এন মাইনাস 1, এটা প্লাস আমরা লিখতে পারি এন মাইনাস 2, এই এন মাইনাস 2 প্লাস এভাবে হবে এই প্রথম পদ পর্যন্ত। আমরা যদি লিখি এখানে এই 3 প্লাস আমরা এখানে যদি প্লাস দিই প্লাস এরপরে 2 প্লাস 1, এভাবে আমরা যদি এগুলি যোগ করি তাহলে এখানে আমরা যোগ করে পাই, আমরা যোগ করি তাহলে এখানে পাই এই 2 এস এন, এই এস এন ইকুয়ালস টু আমরা পাই এই 1 প্লাস এন, এই প্রথম দুটি পদ যোগ করলে আসে এই এন প্লাস 1 লিখতে পারি বা 1 প্লাস এন। তাহলে আমরা যদি লিখি এই এন প্লাস 1 ইন্টু যোগ হবে দ্বিতীয় পদ, যদি আমরা এই এন প্লাস এন মাইনাস 1-এর সাথে এই 2 যোগ করি তাহলে 2 যোগ করলে এসে এই এন প্লাস 1 আসবে, এখানে আসবে এই এন প্লাস 1 একই রকম, আবার এটাও একই রকম এই মাইনাস এন মাইনাস 2-র সাথে 3 যোগ করলে এই এন প্লাস 1 এটা প্লাস, এভাবে আমরা কি করব এই তৃতীয় পদ এই এন মাইনাস 2-র সাথে 3 যোগ করলে আসে এই এন প্লাস 1 আসে, আমরা প্লাস লিখি যদি এই এন প্লাস 1 দ্বিতীয় পদ একই রকম আসবে এই প্লাস প্লাস আসে এই n plus 1, এরপরে এই সর্বশেষ পদ আসে আমরা এই n plus 1, তাহলে আমরা লিখতে পারি এখানে এই n plus 1। তাহলে এই এখানে n সংখ্যক পদের সমষ্টি এটা আমরা ডট দিয়ে অনেকগুলি, তাহলে 2 বা আমরা এটা সমান পাই 2sn equal to আমরা এই n সংখ্যক, তাহলে n সংখ্যক আমরা n দিয়ে গুণ করতে পারি এটাকে, এই n plus 1কে, তাহলে আসে এখানে এই n into n plus 1 এটা। সুতরাং বা এই s n, এই s n equals to আমরা পাই এই n into n plus 1, এই n into n plus 1 divide by 2। তাহলে এটা হচ্ছে কি এই n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। আমরা এইটা হচ্ছে কি এই n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র এটা, এই n into n plus 1 divide by 2। এই ধারাটা আমরা যদি একটি সাধারণ সমান্তর ধারা ধরে হিসাব করি, এই ধারাটা এই 1 প্লাস 2 প্লাস 3 এটাকে কি সমান্তর ধারা এবং n সংখ্যক পর্যন্ত, তাহলে n সংখ্যক পদের সমষ্টি আমরা যদি এস এন দ্বারা সূচিত করি, এই এস এন আমরা সমান্তর ধারা সূত্র জানি, তাহলে আমরা যদি ওই সূত্র লিখি, তাহলে এই n by 2 n সংখ্যক এখানে যে হবে এই n আমরা যদি লিখি তাহলে n by 2 সূত্রে 2, এরপর আমরা প্রথম পদ এই 1 2 ইন্টু 1 হবে এই 1 প্লাস আমরা যদি এটাকে ওই হিসেবে লিখি তাহলে এখানে এই n minus 1 আসবে, এই n minus 1 into d, এই সমান্তর ধারার অন্তর হচ্ছে এখানে 1, এই 1 আমরা যদি লিখি এখানে আসে এটা, তাহলে এটার থেকে আমরা একই রকম এ পাবো এই n সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি যেটা, আর সমান্তর ধারা সূত্র ব্যবহার করে আমরা এই একই জিনিস পাবো। আমরা দেখি তাহলে এখানে যদি আমরা পাই দেখি, তাহলে ক্যালকুলেশন করি, তাহলে আসে এখানে এই n by 2 into হবে এই 2 প্লাস এই 2কে 1 দিয়ে গুণ করলে 2 আসে, প্লাস আছে এই n minus 1কে যদি 1 দ্বারা গুণ করি তাহলে আসে এই n minus 1 এটা, তাহলে এটা সমান আমরা পাই এরকম এই n n into লেখে পাই n minus n plus 1, এই n minus 1 থেকে 2 গেলে 2 থেকে মাইনাস গেলে থেকে প্লাস 1 বা এটা সমান ডিভাইড বাই 2। তাহলে এই সূত্রটা, সুতরাং এই এস এন আমরা সমান্তর সূত্র ব্যবহার করে এই সূত্র একই রকম পাই, এই দুটো একই সূত্র, কেন এটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, n সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এটা, আর এটা হচ্ছে সমান্তর ধারা সূত্র ব্যবহার করে আমরা এটা পেলাম। তাহলে এই দুটা সূত্রই একই হয়ে গেল। আমরা দেখলাম যে সমান্তর ধারা থাকলে আমরা কি করব, এই সূত্র ব্যবহার করব, আর n সংখ্যক স্বাভাবিক সংখ্যা সমষ্টি যদি নির্ণয় করতে বলা হয় তাহলে এটা হবে এটা এই n into n plus 1 divide by 2। আমরা যদি একটা উদাহরণ দিয়ে দেখি, একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেখি, বলা হচ্ছে যে প্রথম 50 50 স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করা। আমরা এই স্বাভাবিক সংখ্যার সূত্র জানি, এই S n equal to n into n plus 1 divide by 2। এখানে 50 হচ্ছে এই স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা হচ্ছে কি 1 প্লাস 2 প্লাস 3 প্লাস এরকম। তাহলে এটার সাহায্যে আমরা কি করতে পারি, এই সূত্রের সাহায্যে এই প্রথম 1 থেকে 50 পর্যন্ত সবগুলি সংখ্যা যোগ করলে যে যোগফলটা আসবে এটা আমরা বের করতে পারবো এই সূত্রের সাহায্যে। তাহলে আমরা জানি এই সূত্রটা যদি লিখি তাহলে এই এস এন আমরা এখানে যদি এন ইকুয়ালস টু হয়, এই এখানে এন ইকুয়ালস টু আমরা ধরি এই এখানে যদি হয় এই এন ইকুয়ালস টু হয় এই 50, এই 50 হচ্ছে নাম্বার অফ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। এই এস এন ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই n into n plus 1 divide by 2, এটা এই সূত্র। বা তাহলে এখানে এই এন এর মান হচ্ছে 50 বা 50, তাহলে আমরা এই এস 50, এই এস 50 ইকুয়ালস টু আমরা লিখতে পারি এখানে এই S equals to n equal to আমরা 50 বসাই, তাহলে এখানে পাই আমরা এই এন এর মান হচ্ছে এখানে 50 ইন্টু হবে এই 50 প্লাস 1 ডিভাইডেড বাই 2, এই 2 2। এখন যদি আমরা উপরে নিচে ক্যান্সেল করি এই 2 আর 50, এই 2 আর 50 আসে এখানে 25, বা এটা সমান আমরা পাই এখানে এই 25 ইন্টু হবে এই 51, 51 এটা, তাহলে এটা সমান আমরা পাই এই 1275, 75। তাহলে প্রথম এই 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল হচ্ছে 1275, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার এই 1275। তাহলে এই প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে এটা, তাহলে এটাই অ্যান্সার।